নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি চার হাজার টাকা বার্ষিক দু পার্সেন্ট সরল সুদে কত দিনে পাঁচ হাজার টাকার পাঁচ বছরে বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের সমান হবে? আর চার হাজার টাকা দু পার্সেন্ট হারে যে ক বছরে সুদ দেবে সেই সুদটা যা হবে পাঁচ হাজার টাকার পাঁচ বছরে বার্ষিক চার পার্সেন্ট হারে সেই একই সুদই হবে। তো কত হবে? উত্তর হবে তাহলে সুদের মানে প্রথম ক্ষেত্রে সরল সুদের সমান হবে, আর প্রথম ক্ষেত্রে সুদের হার বলে প্রথম ক্ষেত্রের সময়টা বের করতে হবে। তো কত হবে? বারো বছর, বারো পয়েন্ট পাঁচ বছর বা বারো বছর ছ মাস। আমরা এখানে কি বড় কার করতে পারি? বড় করলে প্রথমে কী করতে হবে? পাঁচ হাজারের পাঁচ বছরের সুদ বের করতে হবে, যে সুদটা হবে সেটাকে চার হাজার দিয়ে দু পার্সেন্ট হারে বের করতে হবে। তাহলে সে ওরকম করে বড় করে করা যায়, কিন্তু আমরা এখানে একটা শর্টকাট নিয়মে করেছি, একদম শর্টকাট পদ্ধতি। শর্টকাট পদ্ধতি কী করে আমরা প্রথম লিখব প্রথম ক্ষেত্র, এটা দ্বিতীয়। তাহলে প্রথম ক্ষেত্রে কী হবে? চার হাজার টাকা দু পার্সেন্ট হারে, এন বছর জানি না, একশো প্রথম ক্ষেত্রে সুদ হবে সমান সমান, দুটো ক্ষেত্রে সুদ সমানটা সমান সমান করেছি পাঁচ হাজার টাকা পাঁচ বছরে চার পার্সেন্ট হারে সুদ। তাহলে আমরা একশো, আমাদের জানি কি যখন সমান সমান থাকবে তাহলে নিচে নিচে কাটা হয়, ওপর ওপর কাটাকুটি হয়, কারণ এটা বজ্রগুণ হয়। তাহলে আমরা একশো একশো কেটে দিয়েছি, চার হাজার এক দুই তিনটে শূন্য কেটেছি, পাঁচ হাজার এক দুই তিনটে শূন্য কেটেছি, এ চার কেটে দিয়েছি, চার কেটে দিয়েছি। তাহলে কত হলো এখানে? তাহলে কী পড়ে আছে? টু এন সমান সমান পঁচিশ। আমরা এই বা লিখে নিলাম। তাহলে এবারে এন আছে, এনটা দুইয়ের সাথে গুণ আছে, এবারে গেলে ভাগ হয়ে যাবে পঁচিশ বাই দুই, মানে পঁচিশে ভাগ করলে দুই এককে দুই, পাঁচ, দু দুগুণে চার, হাতে এক, পয়েন্ট বাসে শূন্য পাঁচ, দশ, বারো বছর পয়েন্ট বারো বছর পয়েন্ট ফাইভ, বারো পয়েন্ট পয়েন্ট ফাইভ। আমরা কি পয়েন্ট ফাইভ মানে এক বছর মানে বারো মাস হয়, তাহলে পয়েন্ট ফাইভ মানে কত হবে? এক বছর মানে তো বারো মাস, পয়েন্ট ফাইভ মানে হাফ, হাফ মানে কত? ছ মাস। তাহলে কী হবে? বারো বছর ছ মাস উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো।